সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরুর হাট থেকে। আর দেখাচ্ছিলাম সামনে বেশ কিছু শাহিওয়াল বাছুর, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। কেমন দামে বেচা বিক্রি হলো আমরা সেই তথ্যটা নিব, কে নিল সেই খামারির দেখাবো ইনশাল্লাহ, কার গরু ইনশাল্লাহ দেখতে থাকেন কেমন দাম হলো কমেন্টে ইনশাল্লাহ জানাবেন দর্শক। তো চলেন আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম মমিন চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি বাপ।
আচ্ছা, বেশ কিছু গরু দেখলাম, এগুলো তো বেচা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বাবা, এই 6 পিস বেচলাম বাপ।
কোথায় যাচ্ছে এগুলো?
এগুলাম যাবে যে ভেড়া মারা।
ভেড়ামারা, কুষ্টিয়া।
হ্যাঁ হ্যাঁ
ওনারা তো সরাসরি আসে দেখে নিছে। আচ্ছা, পাঁচ বিবির হাট থেকে তো গরুগুলো কিনলেন, মানে বিক্রি করলেন আপনি, ওনারা কিনলেন।
হ্যাঁ, 5 বিঘার থেকে। হ্যাঁ, এনারা 6টা আমার কাছে কিনেছে, হয়তো আরো 2-4টা কিনবে।
মোট কয়টা গরু কিনছেন? আপনার থেকে 6টা কিনছে ওনারা, আরো কিনবে।
আমার থেকে 6টা। হ্যাঁ
আচ্ছা, গরুগুলো আমরা তো দাম তো জানতে পারবো।
হ্যাঁ
আমার দর্শক বন্ধুরা তো প্রত্যেকটা গরু দেখতে পারবে, দামও জানতে পারবে।
হ্যাঁ
যদি এরকম গরু কিনতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করলে পারবে তো?
যাবে।
আচ্ছা, শুরুতে যেটা আছে একটু দেখান তো।
এটা সাইওয়াল বাচ্চা দেখেন,
এটা শাহিওয়াল বাচ্চা। দর্শক বন্ধুরা, খামালের ভিতরে তো এখন দেখানোর চেষ্টা করতেছি, তারপরও এই যে চাচা, বয়স কেমন আছে এগুলোর?
সাইওয়াল। এগুলো 6-7 মাস করে হবে বাপ।
6 থেকে 7 মাস।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম।
এই গরুগুলো তো সকল প্রকার খাবারের সাথে অভ্যস্ত।
হ্যাঁ, সব খাবে।
আচ্ছা, এটা ছিল 1 নাম্বার।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এটা ছিল 1 নাম্বার জাতমান কোয়ালিটিতে শাহিওয়াল। মাশাআল্লাহ, প্রত্যেকটা করে নাভি গলার কম্বল ঠিক আছে। এটা কি 2 নাম্বার?
হ্যাঁ, এটা 2 নাম্বার।
দর্শক, এটা হলো জাতমান কোয়ালিটিতে 2 নাম্বার। গলার হাসলাটা দেখেন, নাভি গলার কম্বলটা দেখেন, এবং এই যে পা গুলো দেখেন দর্শক, এবং কোয়ালিটি ফুল। আর মনির চাচার কাছে সেরা সেরা গরু থাকে, আর এর চাইতেও সেরা সেরা গরু নিতে হলে ফার্ম ভিজিট করতে হবে। মাশাআল্লাহ, এটা 2 নাম্বার।
কত আছে আর 49।
দেন, পার করে দেন, পার করে দেন। দর্শক বন্ধুরা, 2 নাম্বার গরুটার এই যে এই সাইড থেকে ভিউ হলো এরকম, মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু সলিড। এরপরে পাকিস্তানি প্রিন্টের পাকড়া শাহিওয়াল।
হ্যাঁ, এটা 3 নম্বর বাপ।
চাচা, এটা 3 নাম্বার। 3 নাম্বার, অসাধারণ কালার। এগুলাকে পিস ভাবে দিলেন না লটে?
এটা লট দিচ্ছি।
লটে দিচ্ছেন না?
হ্যাঁ
দর্শক বন্ধুরা, কালার দেখেন, অনেকের পছন্দের শীর্ষে থাকে এই পাখরা জাতের, পাখরা পাকিস্তানি বলে, পাখরা শাহিওয়াল বলে এই গরুটা। চাচা, এগুলো মোটা তাজা করার জন্য নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, মোটা দাদা বানাতে পারবে।
চামড়া লুজ হবে?
হ্যাঁ, নিতে পারবে।
দেখেন তো একটু টানের দিকে কেমন চামড়া আছে। চামড়া লুজ না এগুলা?
একবার লুজ বাবা, এই দেখো, এই দেখো পেটের মধ্যে দানা চলবে একবার।
এই যে একেবারে ঢোলা ঢালা বডি।
হ্যাঁ, একবারে লুজ,
আচ্ছা, এদিক দেন তো গরুটা আরেক দিকে দেখি, একটু একদিকে দেখলাম। গরুগুলার নাভি, গলার কম্বল, হাসলা সব দিক দিয়ে কিন্তু সেরা।
এই একবারে লুজ। এই
আচ্ছা, এরপরে কত নম্বর এটা?
এটা 4 নম্বর বাপ।
এটা 4 নাম্বার।
হ্যাঁ, এই দেখো
মাথাটা জায়গায় দেন চাচা, চামড়া লুজ, মাথাটা তুলে দেন, মাথাটা।
অলরেডি কিন্তু দর্শক বন্ধুরা এই গরুগুলো কুষ্টিয়া ভেড়ামারার এক ভাই কিনছে, আরো কেনার চিন্তা ভাবনা আছে। এইখানে এই কটা, তার মধ্যে এটা হলো 4 নাম্বার।
হ্যাঁ, 4 নম্বর।
জাতমান কোয়ালিটি সরাসরি আপনাদের সামনে। আর এই গরুগুলো একেবারে আমাদের সীমান্তবর্তী হাট পাঁচবিবি গরুর হাট থেকে কিন্তু বিক্রি করলেন আমাদের মুমিন চাচা। জাতমান কোয়ালিটি মাশাআল্লাহ। এরপর চাচা এটা কত নাম্বার?
এই যে 5 নম্বর বাপ।
5 নাম্বার। একটু সরাই দেন। এই যে সাইজ,
190। গলা কম্বল সব দিকে ঠিক আছে বাপ।
গলার কম্বল, হাসলা, নাভি সব দিকে ঠিক আছে না?
নাভিটা দেখাও, সবগুলো দেখাও। হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা সব দিকে ঠিক। চলে যাচ্ছে কুষ্টিয়া ভেড়া মারাতে। একটু দেন এই পাশে দেন, এই পাশে দেন,
আরে কি
ঘুরে দেন। এই যে দর্শক, এটা হলো 5 নাম্বারের, মাথাটা দেখা যাচ্ছে না মাশাআল্লাহ। বডি ফিটনেসে যথেষ্ট বড় সড়ো।
টাকাটা।
এরপর চাচা, এরপর লাস্ট, এটা
হ্যাঁ বাপ, লাস্ট
লাস্ট গরু। বডি ফিটনেসটা দেখেন অসাধারণ বডি ফিটনেস। এবং নিচে ইব্রাহিম ভাই, নিচে কিন্তু নাভি যথেষ্ট ভাই।
ঝোলে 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 ভাই,
লাভিটা দেখো, সাইজটা দেখো।
একটু ফাঁকা দেন তো চাচা, খুলে ফাঁকা দেন তো।
তাহলে আর 180 আছে।
ওটা 1000 দিয়ে 50 টাকা।
গরুর কোয়ালিটি দর্শক একবারে জাতমান কোয়ালিটিতে সেরা, মানসম্মত।
59
59 আর তাহলে 80 পাবো।
এবং নাভিগুলো দেখেন,
হ্যাঁ
ওইভাবে টাকাটা তুলে বেকায় দাও।
মাথাগুলো দেখেন, অসাধারণ নাভি, গলা কম্বল সহ মাথাগুলো।
হয়েছে, বুঝে পাইছেন দেখা।
আমরা একটু দেখবো কে কিনলো। ভাই কাদের কাছে পেয়েছেন চাচা?
টাকাগুলো
সালামু আলাইকুম ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন তো।
চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা।
জেলা চুয়াডাঙ্গা। আচ্ছা, এই যে মুমিন চাচার থেকে কিনলেন 6টা লটে, কত করে দাম পড়লো চাচা?
57,500 টাকা দিতে পারবো। 500।
57,500 করে 6 পিসের লট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, গরু পছন্দ তো? চাচা কেমন লোক হিসেবে কেমন? কমে কিনতে পারছেন ইনশাল্লাহ?
কম না ইনশাল্লাহ, বাজার ছাড়া কমই কিনছে।
দেখা যাক, বাকিটা বিক্রি করতে গেলে বোঝা যাবে। তবে গরু পছন্দ। আচ্ছা আমরা একটু চাচার সঙ্গে কথা বলবো। মোমিন চাচা, যদি আমার দর্শকরা এরকম সুন্দর সুন্দর গরু কিনতে চায়, এর চাইতেও জাতমান কোয়ালিটি গরু আপনার কাছে থাকে, আমরা বিভিন্ন ভিডিওতে দেখছি
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। আমার কাছে আছে বাবা, আমার কাছে সর্বনিম্ন 20,000 থেকে যদি কয় 2 লাখ টাকা করে ফিস দিতে পারবো। আমার কাছে আছে, আমার বাসায় আছে।
20 থেকে 2 লাখ
হ্যাঁ, খালি 20,000 থেকে 2 লাখ।
ষাঁড় গরু,
হ্যাঁ, ষাড় গরু আমার কাছে আছে।
দর্শক যেটা চাবে সেটা পাবে।
হ্যাঁ, দিতে পারবো।
শাহিওয়াল, ব্রাহ্মা, নেপাল গির, পাকিস্তানি, ক্রস ব্রাহ্মা সব পাবে।
হ্যাঁ, যাই যেটা চাই, হ্যাঁ সব পাবে। অথবা আমার কাছে একটা রিমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার কাছে ফোন দিলে আমি দরকার বাসায় দেখে দিই।
আপনি কলে দেখে দিতে পারবেন। আপনার বাসার ঠিকানাটা বলেন তো চাচা।
হ্যাঁ, দেখে দেবো। আমার বাসা আছে দিনাজপুর জেলা, বিরামপুর থানা, শান্তি মোড়, কালুপাড়া বাড়ি।
দিনাজপুর জেলার বিরামপুর থানা।
হ্যাঁ, বিরামপুর।
দিনাজপুর অথবা বিরামপুর যদি আসে আপনি রিসিভ করে নিতে পারবেন।
হ্যাঁ, রিসিভ করে নেবো। আমার বাড়ি 1 কিলোমিটার টাউন থাকে বাড়ি, মেন টাউন থেকে 1 কিলো, বাস স্ট্যান্ড থেকে।
আচ্ছা, মেইন টাউন থেকে। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
01796919225 দুটাই আছে।
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টা খোলা থাকে।
24 ঘন্টা খোলা থাকে।
একদম 20,000 থেকে 2 লাখ পর্যন্ত করে দেওয়া সম্ভব, উপরে যত লাগে।
20,000 থেকে 2 লাখ পর্যন্ত দেওয়া সম্ভব, যত লাগে।
দর্শক বন্ধুরা, আজকের গরুগুলো চলে যাচ্ছে কুষ্টিয়া ভেড়ামারাতে। আর এই যে 6-6টা বিক্রি করলো, বাকি কিন্তু ওনারা আরো কিনবে। তো যাদের আরো সুন্দর সুন্দর গরু দরকার মমিন চাচার সঙ্গে সরাসরি যোগাযোগ করে কিন্তু এরকম কোয়ালিটি ফুল গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার।
দর্শক, দেখালাম এতক্ষণ এই যে গরুগুলো মুমিন চাচার কেমন দামে বিক্রি করলো, কেমন দামে কিনলো খামারিরা, আমরা সেই তথ্যগুলো কিন্তু একটু দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, কে কোথা থেকে এই ভিডিওগুলো দেখছিলেন অবশ্যই জানাবেন। আর বলেছিলাম যে এই হাটটা কিন্তু আমাদের সপ্তাহে, আর বলেছিলাম কিন্তু মাশাআল্লাহ এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত ধুমধারাক্কা বেচা বিক্রি হয়।
রেডি
আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করেছিলাম। দর্শক, অবশ্যই যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট করে ভিডিওকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এবং ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই জি ভাই, মাথাটা দেখেন মাশাআল্লাহ, আর কানটাও।
ইব্রাহিম ভাই, নেপালি গির ভাই, মাশাআল্লাহ, নেপাল গির একবারে জাতমান কোয়ালিটি সম্পন্ন, তবে নাভিটা একটু শর্ট।
দাম দর চলতেছে, দেখা দেখা আমরা একটু দাম দর শুনবো যে কেমন দাম হলে বেচা বিক্রি করবে আজকে, বয়স কেমন আছে।
ব্যাপারীর হাতে টাকা কিন্তু আছে, হয়ে গেলে কিন্তু থাবা দিয়ে দিবে দর্শক। টান টান উত্তেজনার মুভমেন্ট একবারে।
একেবারেই ভাই
ফুটবল ম্যাচে যেরকম গোল হওয়ার আগ মুহূর্ত, এই খেলা কিন্তু একেবারে থাবা দেওয়ার আগ মুহূর্ত চলছে। এই যে চলছে দাম দর দর্শক বন্ধুরা, একেবারে টান টান উত্তেজনার মধ্যে দেখা যাক কত দিয়ে হয়। চলমান দাম, চলমান, দেখা যাক কত দিয়ে হয় দর্শক বন্ধুরা। চলছে টানাটানি। ইব্রাহিম ভাই সেই উত্তেজনা ভাই, দিবে কি দিবে না, দিবে কি দিবে না, কি মনে হয়
সাইদ ভাই, হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, দেখা যাক। দামটা আমরা একটু জিজ্ঞেস করবো।
দর্শকের? মমিন চাচার প্যাকেজের সাথে সাথে কিন্তু এর সাথে আরেকটা কেনাকাটা দেখাচ্ছে। চলছে চলছে দেখাশোনা।
কত চাচ্ছেন? কত কত চাইলেন?
না, দাম ঠিক আছে ভাই, 67 পড়েছে।
কত বলছে?
67 বলছে।
আচ্ছা বলছে
নাভি ঠিক আছে ভাই, দেওয়া যেত। হ্যাঁ, গরু দেয় না মানে
দাম বেশি ভাই, 2000 বেশি।
2000 বেশি না?
শেষ বেলা আরো দুয়ে কমে গেছে ভাই। দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।